বেগম সাহেবা, আমি লক্ষ্য করছি যে আমার সাথে তোমার বিয়ের পরেই তুমি শুধু কাজ আর কাজ, সময় পাচ্ছ না আমাকে সময় দেওয়ার জন্য। তোমার অনুমতি পেলে আমি আর একটা কাজের লোক ব্যবস্থা করে দিতে পারতাম তোমারে।
অনুমতি দেওয়া হলো নবাব সাহেব।
ওকে, আসো বেগম সাহেবা, আসো আসো আমার চুতমারানি।
নবাব সাহেব, আপনার সাথে এই মেয়েটাকে?
বেগম সাহেবা, এটা আমার ছোট রানী, আমার ছোট চুতমারানি। তারপর কাজে অনেক পারদর্শী, এই জন্য এনাকে বিয়ে করে নিয়ে এসেছি। তোমার তো অনুমতি নিছি আমি, এখন থেকে এই কাজ সামলাবে, তুমি আমাকে সামলাবে ঘরে। বড় বেগম সাহেবা, ছোট বেগম সাহেবা, তোমাদের দুজনকে বিয়ে করা আমার প্রায় চার বছর শেষ হয়ে যেতেছে। আমার তো এখন রান্না মান্না দরকার। তোমাদের অনুমতি হলে আমরা এখন রান্না বান্নার জন্য আগায় প্ল্যান করি, না কি বলো?
অনুমতি দেওয়া হলো নবাব সাহেব।
অনুমতি দেওয়া হলো নবাব সাহেব।
মাশাল্লাহ মাশাল্লাহ, তাহলে আমি আমার প্ল্যান মতন আগাই। মাশাল্লাহ। আসো বেগম, আসো।
নবাব সাহেব, ছি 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 ছি, আপনার রুচি এত খারাপ। আপনি যার তার সাথে সময় পাস করতেছেন। আপনি তো এরকম ছিলেন না আগে, আপনি তো খুব ভদ্র নম্র খুবই ভালো ছিলেন। আপনি কেন দিন দিন এরকম পাল্টে যেতেছেন? হ্যাঁ, আপনি যার তার সাথে ওকিন্নি ফকিন্নির সাথে চলাচল করতেছেন। এই কই কে এই ফকিন্নি? হ্যাঁ, আবার আপনি হাত দিয়ে ধরে আছেন, ছাড়েন হাত ছাড়েন। একে দেখেই তো মনে হইতেছে কোন ফকিন্নি ঘরের মেয়ে, আবার আপনি এইভাবে হাত দিয়ে ধরে নিয়ে আইছেন। ছি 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 নবাব সাহেব, আপনার কাছে মেয়েটা আশা করিনি কোনোদিন আপনি এতটা পাল্টাই যাবেন, ঠিক আছে? ছি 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 নবাব সাহেব, আমি স্বপ্নেও ভাবতে পারিনি আপনি এতটা রুচিহীন মানুষ, আর আপনার রুচিটা এত চেঞ্জ হয়ে গেছে।
বেগম সাহেবা, তিনি হলো আমার বিয়ে করার তিন নম্বর বউ, যে বাচ্চা দিতে খুব স্পট। এখন থেকে সব বাচ্চা তিনি দিবেন, আর তোমরা দুজন মিলে আমার মেজ বউ, তুমি বড় বউ, তোমরা মানুষ করো বাচ্চা কাচ্চা, ঠিক আছে? এটা তোমাদের পারমিশন নিয়েই আমি বলেছি বাচ্চা কাচ্চা প্ল্যান করতে হবে, কি বলেছিলাম তো, ঠিক আছে না? ওকে, চলো বউ চলো, আমরা আজকে আমাদের বাচ্চার প্ল্যান করি বাসর রাত্রে, ঠিক আছে? জি আব্বা হুজুর, আপনি বলছিলেন মাটির ব্যাপারে কথা বলার জন্য, আমি তো সবই রেডি করে ফেলেছি, দলিল রেডি, আপনি খালি অনুমতি দিলেই আমি যে নিয়ে আসতে পারি দলিলটা।
না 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 আব্বা হুজুর, আপনি খবরদার অনুমতি দিবেন না, তাহলে উনি চার নাম্বার বিয়ে করে নিয়ে চলে আইব, ঠিক আছে? ভুলও কিন্তু আপনি অনুমতি দেন না আব্বা হুজুর।
<laughs> No, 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 no. <laughs>